আসসালামু আলাইকুম। অনেকে ভুল করে এই পেটে গ্যাস, কিন্তু পেটে গ্যাস সৃষ্টিকারী খাবার খেতে থাকেন। যেমন দুধ খেলে গ্যাস হয়, তিনি দুধ খান, দুধের তৈরি খাবার খান, টক দধি খান, পায়েস খান। ফল খেলে অসুবিধা হয়, গ্যাস হচ্ছে, সেটি তিনি বুঝেন না, তিনি গ্যাস সৃষ্টিকারী এই ফল খান, বিভিন্ন রকম ফল তিনি পছন্দ করেন, ফল খান। একজন পেশেন্ট, আমি পেট পরীক্ষা করে দেখি একদম শক্ত, পেটটা ওনার মানে লোহার মতো শক্ত। কিন্তু জিজ্ঞেস করলাম যে আপনি আজকে কি খেয়েছেন? কয় যে আমি ভাত খেয়েছি অল্প, কিন্তু এক বাটি মানে পেয়ারা খেয়েছি। তো কি করেন? পেয়ারা প্রত্যেক দিন খাই, আপেল খাই অনেকগুলি করে, তারপরে এখন আমের সিজন, অনেক আম খাই। তো ওনার কিন্তু পেটে গ্যাস হচ্ছে, উনি এটা বুঝতেছেন না। শাক খেলে, অনেকে শাক খেলে পেটে গ্যাস হয়, তো শাক কম খাবো, শাক খাবো না। যেই সময় গ্যাস হবে, পেটে গ্যাস হয়, যেই সব আইটেমে গ্যাস হয় সেগুলো আমরা ওই গ্যাস যখন বৃদ্ধি থাকবে তখন খাবো না। এটা বেশিরভাগ মানুষ আমরা বুঝি না, আর না বোঝার জন্য আমরা করি কি, গ্যাসে পেটের কষ্টে ভুগতে থাকি, আবার ওদিক দিয়ে করি কি আমরা অ্যালোপ্যাথি ওষুধ খেতে থাকি বা যে কোনো ট্যাবলেট কন্টিনিউয়াস খেতে থাকি, বা হোমিওপ্যাথি ওষুধই হোক কন্টিনিউয়াস আমরা খেতে থাকি, হোমিও ডাক্তারের কাছে যাই বা যে কোনো ডাক্তারের কাছে যাই, আয়ুর্বেদিক ওষুধ খাই। তা অ্যাকচুয়ালি ভালো থাকার একমাত্র মাধ্যমই হলো বেছে চলা। কোন খাবারে আপনি অসুস্থ হচ্ছেন সেই খাবারগুলো কম খাবেন। আল্লাহ হাফেজ।